সুপ্রিম রায়ে জোর থাপ্পড় খেলেন চক্রান্তকারী উকিলরা। 31শে ডিসেম্বর পর্যন্ত চাকরি করতে পারবেন রাজ্যের যোগ্য চাকরিহারা শিক্ষকরা। রায় ঘোষণা করে সাময়িক স্বস্তি দিল supreme court. কার্যত সুপ্রিম রায় জলঘোলা করতে চাওয়া উকিলদের বুকে ব্যথা বেড়ে গেল বলেই দাবি রাজনীতিবিদ অরূপ চক্রবর্তীর। এ প্রসঙ্গে তিনি কি বললেন বিস্তারিত শুনুন।
স্বচ্ছন্দে কর্ম জায়গায় কর্মস্থলে যোগ দেওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা রইল না। এই জন্যই বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম, শামীম আহমেদ বা তরুণজ্যোতি তেওয়ারি, এই অতৃপ্ত আত্মাদের আরও বুকের যন্ত্রণা বৃদ্ধি পেল। দল কাকচিল শকুনের প্রেতাত্মা নিয়ে বসে থাকা ভগ্ন মনোরথ বাম এবং তাদের দোসর রাম, তাদের কতিপয় উকিল, তারা চেষ্টা করেছিলেন পুরো প্যানেল বাতিল করতে, যাতে রাজনীতির ঘোলা আছে জল ঘুলিয়ে দেওয়া যায়, এই অশান্তির আগুনে যাতে রুটি সেঁকা যায়। সেই চেষ্টা সুপ্রিম কোর্টের আজকের এই অবজারভেশন ব্যর্থ করে দিয়েছে। এসএসসি নিয়ে supreme court আজকে যে রায় দিয়েছে সেই রায় অত্যন্ত সদর্থক হিসেবেই আমার মনে হয়, এই কারণেই, কারণ পরিষ্কার করে supreme court আজকে বলে দিয়েছে যতক্ষণ পর্যন্ত যোগ্য অযোগ্য আলাদা করা যাচ্ছে না 31শে ডিসেম্বর পর্যন্ত তাদের চাকরি বহাল। অর্থাৎ এর আগের যে ভার্ডিক্ট ছিল ইনস্ট্যান্ট চাকরি খারিজের, সেই জায়গা থেকে যারা যোগ্য শিক্ষক তারা অনেকটাই স্বস্তি পেলেন। এর মধ্যে রাজ্য সরকার রিভিউ পিটিশন দাখিল করেছে।
তারা স্কুলে যাবেন এখন থেকে।
অবশ্যই, কারণ supreme court তো বলেই দিয়েছে 31শে ডিসেম্বর পর্যন্ত যারা যোগ্য, যারা অযোগ্য হিসেবে বিবেচিত হননি তারা কেন চাকরি চলে যাবে? তাদেরকে 31শে ডিসেম্বর পর্যন্ত স্বচ্ছন্দে কর্ম জায়গায় কর্মস্থলে যোগ দেওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা রইল না। এবং এর মধ্যেই রাজ্য সরকারের রিভিউ পিটিশন, তার শুনানি, তার ফাইনাল রায় আসছে। এবং যারা যোগ্য, প্রিন্সিপাল অফ ন্যাচারাল জাস্টিস, ভারতবর্ষের আইন বলে যে 10 জন অপরাধীও ছাড়া পেতে পারে, কিন্তু একজন নিরপরাধও যেন শাস্তি না পায়, এক্ষেত্রে সেটা ভায়োলেট হয়েছে। তাই এই জায়গা থেকেই রাজ্য সরকার প্লি করছে। কপিল সিব্বাল, অভিষেক মানু সিংভি, প্রশান্ত ভূষণের মতো আইনজীবীরা লড়বেন। এবং আমরা বিশ্বাস করি যে যে জটিলতা তৈরি হয়েছে শুধুমাত্র রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য একদল কাকচিল শকুনের প্রেতাত্মা নিয়ে বসে থাকা ভগ্ন মনোরথ বাম এবং তাদের দোসর রাম, তাদের কতিপয় উকিল, তারা চেষ্টা করেছিলেন পুরো প্যানেল বাতিল করতে, যাতে রাজনীতির ঘোলা আছে জল ঘুলিয়ে দেওয়া যায়, এই অশান্তির আগুনে যাতে রুটি সেঁকা যায়। সেই চেষ্টা সুপ্রিম কোর্টের আজকের এই অবজারভেশন ব্যর্থ করে দিয়েছে।
না, যে যোগ্য শিক্ষকরা স্কুলে যাবেন তারা স্যালারিও পাবেন তাহলে?
অবশ্যই পাবেন, কারণ তারা স্কুলে যাবেন, কাজ করবেন, শ্রম দেবেন, আর বিনা শ্রমে তো কাউকে বেগার খাটানো যায় না, সুপ্রিম কোর্টেরই মামলার রায় রয়েছে। তাই তাদের মাইনার ক্ষেত্রেও আর কোনো অস্বচ্ছতার জায়গা রইল না। সরকার প্রথম থেকেই চেয়েছিল যে যারা যোগ্য, হ্যাঁ নিশ্চয়ই অন্যায় তো হয়েছে কিছু ক্ষেত্রে, কারণ যে 6276 জনের কথা বলা হচ্ছে, এই তালিকাটা এলো কোত্থেকে? এই তালিকাটা তো সিবিআই সিলবন্ধ খামে রিপোর্ট দিয়েছিল। সিবিআই যখন সিলবন্ধ খামে রিপোর্ট দিয়েছিল তাতে দেখা গিয়েছিল কারা কারা ওএমআর কারচুপি করেছে।
কারা কারা সাদা খাতা জমা দিয়েছে, কাদের কাদের র্যাঙ্কে জাম্পিং হয়েছে, এই সব মিলিয়ে সংখ্যাটা ছিল 6276। 25,753-র মধ্যে একজন প্রার্থী সোমা দাস, সোমা দেবী ক্যান্সার আক্রান্ত, তার একটা স্পেশাল গ্রাউন্ডে তার চাকরিটায় আলাদা নির্দেশ দেওয়া হয়েছিল। তো সোমাদেবীর চাকরিটা বাদ দিলে বাকি যে 25,752 জন থাকে, তার মধ্যে 6276 জনকে বাদ দিলে যে 19,476-এর মতো ক্যান্ডিডেট যারা যোগ্য, যারা সুপ্রিম কোর্টও কি এর আগেও কিন্তু উচ্চ আদালত বলেনি যে কেউ যোগ্য বা অযোগ্য, বলেছিল টেন্টেড আর নন টেন্টেড, মানে কলঙ্কিত এবং অকলঙ্কিত, যোগ্য অযোগ্য কোর্টও বলেনি। তো কলঙ্কিত তাহলে আমরা ধরেই নিচ্ছি যে যাদের এই 6276 জন সিবিআই রিপোর্ট দিয়েছে, তাহলে যখন 6276 জন কলঙ্কিত, তাহলে তো বাকি অকলঙ্কিত সংখ্যা সেখান থেকেই বেরিয়ে আসছে। তাহলে কেন যারা অপরাধ করেনি তাদেরও ফাঁসির সাজা হবে? একটা ঘরে 10 জন লোক আছে, এই ঘরে আমি জানি না যে কোন দুজন খুনি, যেহেতু আমি বুঝতে পারছি না কোন দুজন খুন করেছে, তার জন্য আমি 10 জনকেই ফাঁসির সাজা দিতে পারি না। ভারতের আইন এই পারমিশন আমাদের কাউকেই দেয় না।
অনেকেই মানে বিরোধীদের অনেকেই বলছিলেন, অনেক ইউটিউবে অনেক ভিডিও সেখানে বলা একটা বিভ্রান্তি ছড়ানো হচ্ছিল যে রাজ্য সরকার রিট পিটিশন করেনি, যা আবেদন করেছে সেটা কিছু নয়, বেকার, চাকরি ফেরাতে পারবে না, সুপ্রিম রায় এরপরে আর কি হতে পারে। কিন্তু দেখা গেল কয়েক মাসের জন্য তারা চাকরি ফিরে পেলেন এবং এটা একটা আইনি লড়াই, আইনি প্রসেস চলবে।
ওই যে বললাম না, এক শ্রেণীর কাক চিল শকুন অতৃপ্ত প্রেতাত্মা 2011 থেকে বাংলার আকাশে উঁকি মেরে ঘুরে বেড়াচ্ছে।
মানে তারা দুদিকেই কথা বলবে।
দুদিকে কথা না, এই অতৃপ্ত প্রেতাত্মাদের খুব গাত্রদাহ যে বস্তি থেকে উঠে আসা, টালির চালের ঘরে বড় হওয়া, সাদা শাড়ি আর হাওয়াই চটি পরা একজন মহিলা, সে আইএএস আইপিএসদের মাথার উপর দাপিয়ে বেরিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে মানুষের মন পর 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 জয় করতে থাকবেন। এটা ওই এক শ্রেণীর সোকল্ড কোট আনকোট এলিট শহুরে, আধা শহুরে, না কুচু, এই ধরনের মানুষের কাছে খুব গাত্রদাহ। তাদের সেই প্রতিভূ হচ্ছে এই কয়েক শ্রেণীর এই উকিলরা, যারা বিভিন্ন দলের মধ্যে ছড়িয়ে আছেন, কেউ বাম কেউ রাম। এরা মানুষের আদালতে পারছে না, ভোটে পারছে না, তাই হাইকোর্ট বা সুপ্রিম কোর্টকে বিভিন্ন সময় ব্যবহার করার চেষ্টা করছে যাতে সরকার নির্ধারিত বিষয় কোর্ট আলাদা করে হস্তক্ষেপ করে। কিন্তু এর আগেও সুপ্রিম কোর্ট সুপার নিউমেরিক পোস্টের ক্ষেত্রে পরিষ্কার বলে দিয়েছে যে রাজ্য ক্যাবিনেটে গৃহীত সিদ্ধান্ত, যেটা রাজ্যপাল সই করে দিয়েছে, সেই সিদ্ধান্তে কোর্ট হস্তক্ষেপ করতে পারে না। পরিষ্কার করে আদালত বলে দিয়েছে এই ক্ষমতা রাজ্যের আছে। কিন্তু এই অতৃপ্ত আত্মা, এরা দেখছে যে যদি সরকার চাকরি দিয়ে দেয় তাহলে এদের ঘটিবাটি চৌপাট হয়ে যাবে। তাই জন্যই বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম, শামীম আহমেদ বা তরুণজ্যোতি তেওয়ারি, এই অতৃপ্ত আত্মাদের আরও বুকের যন্ত্রণা বৃদ্ধি পেল। আগামী 31শে ডিসেম্বর অবধি রায় এসছে এবং আমাদের বিশ্বাস এরপরে যে রিভিউ পিটিশনের পূর্ণাঙ্গ শুনানি হবে তাতে এই শিক্ষক যারা যোগ্যতার সাথে, বহু শিক্ষক উচ্চ মাধ্যমিক মাধ্যমিকে র্যাঙ্ক করা, অনেকে ইউনিভার্সিটি টপার, তারা কেউ দুর্নীতি করে চাকরি পাননি।
যারা দুর্নীতি করে পেয়েছে তারা চুলোয় যাক, তাদের চাকরি চলে যাক, তাদের টাকা ফেরত দিতে বলুক, আমার কোনো কিছু যায় আসে না। যারা ন্যায়ের পথে সততার সাথে পড়াশুনো করে, পরিশ্রম করে মেধার জোরে চাকরি পেয়েছেন, যারা স্কুলে বাচ্চাদের ভালো পড়াচ্ছেন, যাদের জন্য স্কুলগুলো চলছে, আসলে রাজ্যের বুনিয়াদী শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে হবে। ঠিক যেরকমভাবে অভয়া আন্দোলনকে সামনে রেখে রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে তুলতে হবে। আজকে তো দেখা যাচ্ছে যে ইন্স্যুরেন্স কোম্পানিগুলো টাকা দিয়েছিল এই আন্দোলনকে স্পন্সর করতে, যাতে স্বাস্থ্যসাথী বন্ধ করে দেওয়া যায়, যাতে গরিব মানুষ চিকিৎসার অধিকার থেকে বঞ্চিত হয়। আর এখন প্রাইভেট স্কুলগুলো, প্রাইভেট স্কুলে মায়না কত বলুন তো? বছরে 1 লাখ, 2 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা পর্যন্ত প্রাইভেট স্কুলগুলো ক্লেম করছে। সাধারণ মানুষ যাবে কোথায়? আজকে যদি সরকার পোষিত স্কুল, এই যে সরকার পোষিত স্কুলগুলো, সেই স্কুলগুলো যদি ভালো পড়াশুনো দিতে পারে, আজকে যদি ভালো শিক্ষক সেখানে থাকে, লোকে তো সেখানেই যাবে যেখানে বিনা পয়সায় স্কুল পাবে, ভালো স্কুল পাবে। এরা সরকার পোষিত বিদ্যালয়ের জায়গাটা ধ্বংস করতে চায়। সিপিএমের আমলে 2 মাস 3 মাস শিক্ষকরা মায়না পেতেন না। সিপিএমের আমলে এসএসসি হয়েছে 97 সালে, তার আগে পর্যন্ত 77 থেকে 97, 20 বছর তো শুধু পার্টির ক্যাডার নিয়োগ হয়েছে। 97-এর পরও কীরকম জাল জুয়া চুরি করে হয়েছে আমরা ভুলে গিয়েছি। আমি যদি আপনার সামনে তথ্য তুলে ধরি, এই যে সিপিএম বলছে যে দুর্নীতি করেছে তৃণমূল, আমি দেখলাম কদিন আগে সুজনবাবু, সুজন চক্রবর্তী যাদবপুরে এসে মিটিং করে বললেন তৃণমূল চাকরি চোর। আচ্ছা বলুন তো, আমি একটা তথ্য দিচ্ছি, সুজন চক্রবর্তী বাড়ির কে বাকি আছে? সুজনবাবুর শ্বশুরমশাই শান্তিময় ভট্টাচার্য, সিপিএমের দক্ষিণ 24 পরগনা জেলার সম্পাদক আর জেলা প্রাথমিক শিক্ষা কাউন্সিলের চেয়ারম্যান ছিলেন। তার সুজন চক্রবর্তীর বড় শালী অর্থাৎ শান্তিবাবুর মেয়ে ছবু ভট্টাচার্য সরকারি প্রাথমিক স্কুলের শিক্ষিকা। বড় ভাইরা অর্থাৎ তার স্বামী অমিতাভ সেন সোনারপুর কলেজের হেড ক্লার্ক। বড় শালী সেই ছবু ভট্টাচার্যের ছেলে, সে জয়নগর মজিলপুর মিউনিসিপ্যালিটির কর্মী। মেজো ভাইরা আমাদের যাদবপুরে থাকে বাবু গুপ্ত 103 নম্বর ওয়ার্ডে, কলকাতা পুরসভার কর্মচারী। মেজো শালী নন্দিনী ভট্টাচার্য অবসরপ্রাপ্ত সরকারি শিক্ষিকা, মহেশতলা হাই স্কুল, ওই দক্ষিণ 24 পরগনা জেলা। সুজনবাবুর স্ত্রী মিলি দেবী এন্ড্রুস কলেজ, ওই দক্ষিণ 24 পরগনা জেলা। সেজো শালী মৌমিতা ভট্টাচার্য রাতপুর পদ্মনিধি প্রাথমিক বিদ্যালয়, ওই দক্ষিণ 24 পরগনা। সেজো ভাইরা দেবাশিস ভট্টাচার্য গণশক্তির স্টাফ। ছোট শালী সম্পূর্ণা ভট্টাচার্য সরকারি এলআইসি বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুল, ওই দক্ষিণ 24 পরগনা। সুজনবাবুর এক বোন উমা চক্রবর্তী গড়িয়া হরিমতি উচ্চ বালিকা বিদ্যালয়ের কর্মী, ওই দক্ষিণ 24 পরগনা। সুজনবাবুর আরেক বোন সঞ্চিতা চক্রবর্তী চৌহাটি জুনিয়র বেসিক স্কুলের সহকারী শিক্ষিকা, ওই দক্ষিণ 24 পরগনা। সুজনবাবুর বোন আরেক সুপর্ণা চক্রবর্তী কনক বসু বালিকা বিদ্যালয়ের হেড টিচার, ওই দক্ষিণ 24 পরগনা। মানে শুধু দক্ষিণ 24 পরগনার জেলা সম্পাদক শ্বশুর থাকায় গোটা গোষ্ঠীর কাউকে বাকি রাখেননি সরকারি স্কুলে বা কলেজে চাকরি দিতে। এরা আবার দুর্নীতি নিয়ে বড় বড় ডায়লগ দেবে আর বাংলার মানুষকে শুনতে হবে, শুনতে হবে কারা চাকরি চুরি করেছে আর কারা করেনি।